আবু মুহাম্মদ তালহা তার নাম, পিতা উবায়দুল্লাহ এবং মাতা সাবা, কুরাইশ গোত্রের তাইম শাখার সন্তান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এই তাইম কবিলার লোক। তার মা সাবা ছিলেন প্রখ্যাত শহীদ সাহাবী হযরত আলী ইবনুল হাদরামির বোন। হযরত তালহা ইসলামের সূচনা পূর্বে মাত্র পনেরো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতে তিনি ইসলাম গ্রহণ করেন। জাহিলি যুগে আবু বকরের বাড়িতে অনুষ্ঠিত বৈঠকে তিনি ছিলেন নিয়মিত সদস্য। তার ইসলাম গ্রহণের খবরটি বড় চমকপ্রদ। তিনি গেছেন কুরাইশদের বাণিজ্য কাফিলার সাথে সিরিয়া। তারা যখন বসরা শহরে পৌঁছলেন, দলের অন্য কুরাইশ ব্যবসায়ীরা তা থেকে বিচ্ছিন্ন হয়ে বাজারে বিভিন্ন স্থানে কেনা বেচা ব্যস্ত হয়ে পড়ে। তিনি বাজারের মধ্যে ঘোরাফেরা করেছেন। এমন এক সময় যে ঘটনাটি ঘটল তা তালহার জীবনে মূল ঘুরে দিল। তিনি বলেন, আমি তখন বসরার বাজারে একজন খ্রিস্টান পাদ্রীকে ঘোষণা করতে শুনলাম, উভয় ব্যবসায়ী সম্প্রদায়, আপনারা এ বাজারে আগত লোকদের জিজ্ঞেস করুন তাদের মধ্যে মক্কাবাসী কোনো লোক আছে কিনা। আমি নিকটে ছিলাম। দ্রুত তার কাছে গিয়ে বললাম, হ্যাঁ, আমি মক্কার লোক। জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আহমাদ কি আত্মপ্রকাশ করেছেন? বললাম, কোন আহমাদ? বললেন, আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের পুত্র। যে মাসে তিনি আত্মপ্রকাশ করবেন এটাই হলো সেই মাস, তিনি হবেন শেষ নবী। মক্কা আত্মপ্রকাশ করে কালো ও খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরত করবেন। যুবক, খুব তাড়াতাড়ি তোমার তার কাছে যাওয়া উচিত। তালহা বলেন, তার একথা আমার অন্তরে দারুণ প্রভাব সৃষ্টি করল। আমি আমার কাফেলা ফেলে রেখে বাহনে সওয়ার হলাম। বাড়িতে পৌঁছে পরিবার লোকদেরকে জিজ্ঞেস করলাম, আমি যাওয়ার পর মক্কায় কি কোনো নতুন কিছু ঘটেছে? তারা বলল, হ্যাঁ, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নিজেকে নবী বলে দাবি করেছে এবং আবু কুহাফার ছেলে আবু বকর তার অনুসারী হয়েছে। তালহা বলেন, আমি আবু বকরের কাছে গেলাম এবং তাকে জিজ্ঞেস করলাম, এ কথাটি সত্য যে মুহাম্মদ নবুয়ত দাবি করেছে এবং আপনি তার অনুসারী হয়েছেন? বললেন, হ্যাঁ। তারপর তিনি আমাকেও ইসলামের দাওয়াত দিলেন। আমি তখন খ্রিস্টান পাদ্রীর কথা সব কিছু খুলে বললাম। অতঃপর তিনি আমাকে সঙ্গে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গেলেন। আমি সেখানে কালিমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পাদ্রীর কথা সবিস্তারে বর্ণনা করলাম। শুনে তিনি দারুণ খুশি হলেন। এভাবে আমি হলাম আবু বকরের হাতে ইসলাম গ্রহণকারী চতুর্থ ব্যক্তি। তালহা ইসলাম গ্রহণ করার কারণে তার মা বেশি হইচই শুরু করলেন, কারণ তার মার বাসনা ছিল ছেলে হবে গোত্রের নেতা। গোত্রীয় লোকেরা তাকে ইসলাম থেকে ফিরিয়ে নেওয়ার জন্য চাপাচাপি করে দেখল তিনি পাহাড়ের মতো অটল, সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না ভেবে তারা নির্যাতনের পথ বেছে নিল। মাসুদ ইবনে কারাস বলেন, একদিন আমি সাফা মারওয়ার মাঝখানে দৌড়াচ্ছি। এমন এক সময় দেখলাম একদল লোক হাত বাঁধা একটি যুবককে টেনে নিয়ে আসছে। তারপর তাকে উপুড় করে শুয়ে তার পেটে ও মাথায় বেদম মার শুরু করলো।
তাদের পিছনে একজন বৃদ্ধ মহিলা চেঁচিয়ে গলা ফাটিয়ে তাকে গালিগালাজ দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, ছেলেটি এ অবস্থা কেন? তারা বলল, এ হচ্ছে তালহা ইবনে উবায়দুল্লাহ, পিতৃক ধর্ম ত্যাগ করে বনি হাশিমের সে লোকটির অনুসারী হয়েছে। এই মহিলাটিকে? তারা বলল, সাবা, যুবকটির মা। কুরাইশদের সিংহ বলে পরিচিত নাওফিল ইবনে কুয়ালি তালহার কাছে এলো। তাকে একটি রশি দিয়ে বাঁধল এবং সে একই রশি দিয়ে বাঁধল আবু বকরকেও। তারপর তাদের দুজনকে সুপর্দ করল মক্কার গোয়ার লোকদের হাতে নির্যাতন চালানোর জন্য। একই রশিতে তাদের দুজনকে বাঁধা হয়েছে, তাই তাদেরকে বলা হয় কারিনান। ইসলাম গ্রহণ করার পর এভাবে তিনি আপনজন ও কুরাইশদের অত্যাচারের শিকার হন। দীর্ঘ তেরো বছর অসীম ধৈর্যের সাথে সবকিছু সহ্য করেন এবং একনিষ্ঠভাবে ইসলামের তাবলিগ ও প্রচারে কাজ চালিয়ে যান। তিনি মক্কার আশেপাশে উপত্যকায় বিদেশি অবাক্যদের সন্ধান করতেন। বেদুইনদের তাঁবু এবং শহরে পরিচিত অংশীবাদীদের গৃহে চুপিসারে উপস্থিত হয়ে তাদের নিকট দ্বীনের দাওয়াত পৌঁছাতেন। মক্কায় দারুল আরকামে অন্যদের মতো তিনিও নিয়মিত যেতেন। ইসলাম ও মুসলমানদের দুঃসময়ে আল্লাহ দ্বীনের জন্য তিনি সম্ভবপর সব ধরনের চেষ্টা ও সাধনা করেছেন। ছয়শো বাইশ সনের অক্টোবর মাসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। তাদের এই দুর্গম সফরে পথ প্রদর্শক ছিলেন আবদুল্লাহ ইবনে উরাইকাত। তিনি তাদেরকে মদিনা পৌঁছে দিয়ে মক্কায় ফিরে আসেন এবং আবু বকরের পুত্র আবদুল্লাহ নিকট তাদের সফরের কাহিনী সবিস্তারে বর্ণনা করেন। হযরত আবু বকরের পরিবার পরিজন মদিনায় হিজরত প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় তালহা ও সুহায়েব ইবনে সিনান তাদের সাথে যোগ দেন। তালহা হলেন সেই কাফেলার আমির। মদিনায় উপস্থিত হয়ে হযরত তালহা ও সুহায়েব হযরত আসআদ ইবনে জাররার বাড়িতে অবস্থান করতে থাকেন। ইবনে হাজার বলেন, হিজরতের পূর্বে মক্কা ও তালহা ও জুবাইরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রাতৃ সম্পর্ক কায়েম করে দিয়েছিলেন এবং হিজরতের পর মদিনা প্রখ্যাত আনসারী সাহাবী আবু আইয়ুব আনসারীর সাথে তার ভ্রাতৃ সম্পর্ক স্থাপন হয়। অবশ্য অন্য একটি বর্ণনা জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব বিন মালিকের সাথে তার ভ্রাতৃ সম্পর্ক স্থাপন করে দিয়েছিলেন এবং আপন ভাইয়ের মতো আমরত্ব তাদের সম্পর্ক অটুট ছিল। বদর যুদ্ধে তিনি পরোক্ষভাবে অংশগ্রহণ না করলেও পরোক্ষভাবে করেছিলেন। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গনিমতের ভাগ দিয়েছিলেন। যুদ্ধের সময় একদল কাফির মদিনায় মুসলিম জনপদের উপর আক্রমণের ষড়যন্ত্র করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের খোঁজখবর নেওয়ার জন্য তালহাকে পাঠিয়েছিলেন। তালহা ছাড়া সাত ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দায়িত্ব দিয়ে বিভিন্ন স্থানে পাঠিয়েছিলেন। এই কারণে পরোক্ষভাবে তারা যুদ্ধের শরীক হতে পারেনি, তবে তাদেরকে বদরি হিসাবে গণ্য করা হয়।
হিজরি তৃতীয় সনে মক্কায় মুশরিকদের সাথে সংঘটিত হয় উহুদ যুদ্ধ। এই যুদ্ধে হযরত তালহা বীরত্ব ও সাহসিকতার নজিরবিহীন রেকর্ড স্থাপন করেন। পরোক্ষভাবে তিনি ছিলেন উহুদ যুদ্ধের হিরো। তীরন্দাজ বাহিনী ভুলের কারণে মুসলিম বাহিনী যখন দারুণ বিপর্যয়ের সম্মুখীন, তখন যে কজন মুসলিমীয় সৈনিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘিরে প্রতিরোধ সৃষ্টি করেন, তালহা তাদের অন্যতম। এ সময় হযরত আম্মার বিন ইয়াজিদ শহীদ হন। কাতাদা বিন নুয়ামের চোখে কাফিরদের নিক্ষিপ্ত তীর লাগলে চক্ষু কোটর থেকে মণিটি বের হয়ে তার গণ্ডির উপর ঝুলতে থাকে। আবু দুজানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মুখ করে দাঁড়িয়ে তার পুরো দেহটি ঢাল বানিয়ে নেন। এ সময় সাদ বিন আবি ওয়াক্কাস অত্যন্ত সাহসিকতার সাথে তীর ছুড়েছিলেন, আর তালহা এক হাতে তলোয়ার ও অন্য হাতে বর্শা নিয়ে কাফিরদের উপর প্রচণ্ড আক্রমণ চালান। যুদ্ধের এক পর্যায়ে আনসারদের বারো জন এবং মুহাজিরদের এক তালহা ছাড়া আর সকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের একটি চূড়া ওঠেন। এমন সময় একদল শত্রু সেনা তাকে ঘিরে ফেলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে লোকদেরকে বললেন, এদের যে হটে দিতে পারবে জান্নাতে সে হবে আমার সাথী। তালহা বললেন, আমি যাব ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তুমি থামো। একজন আনসারী বললেন, আমি যাব। বললেন, হ্যাঁ যাও। আনসারী গেলেন এবং মুশরিকদের সাথে যুদ্ধ করে শহীদ হলেন। এভাবে বারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ্বান জানালে প্রত্যেকবার ওই তালহা যাওয়ার ইচ্ছা ব্যক্ত করলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিবৃত করে একজন আনসারীকে পাঠালেন। এভাবে এক এক করে যখন আনসারী সকলে শাহাদাত বরণ করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহাকে বললেন, এবার তোমার পালা, যাও। হযরত তালহা আক্রমণ চালালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হলেন, তার দান দান মুবারক শহীদ হলো এবং তিনি রক্তে রঞ্জিত হয়ে পড়লেন। এই অবস্থায় তালহা একাকী একবার মুশরিকদের উপর আক্রমণ চালিয়ে তাদেরকে একটু দূরে তাড়িয়ে দেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ছুটে এসে তাকে কাঁধে করে পাহাড়ের উপরের দিকে উঠতে থাকেন এবং এক স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেখে আবার নতুন করে হামলা চালান। এভাবে সেদিন তিনি মুশরিকদের প্রতিহত করেন। হযরত আবু বকর বলেন, এ সময় আমি ও আবু উবাইদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দূরে সরে পড়েছিলাম। কিছুক্ষণ পর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ফিরে এসে তাকে সেবা করার জন্য এগিয়ে গেলে তিনি বলেন, আমাকে ছাড়ো, তোমাদের বন্ধু তালহাকে দেখো। আমরা তাকে দেখি তিনি রক্তাক্ত অবস্থায় একটি গর্তে অজ্ঞান হয়ে আছে। তার একটি হাত দেহ থেকে প্রায় বিচ্ছিন্ন এবং সারা দেহে তরবারি ও তীর বর্ষার সত্তরটিরও বেশি আঘাত। তাই পরবর্তীকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন্তব্য করেছিলেন, যদি কেউ কোনো মৃত ব্যক্তিকে পৃথিবীতে হেঁটে বেড়াতে দেখে আনন্দ পেতে চায়, সে যেন তালহা ইবনে উবায়দুল্লাহকে দেখে। এই কারণে তাকে জীবিত শহীদ বলা হতো। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধের প্রসঙ্গ উঠলেই বলতেন, সে দিনটি সবটুকু তালহার। এ যুদ্ধে হযরত তালহার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত প্রিয় হন যে তিনি জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ দান করেন।
পঞ্চম হিজরি সনে জিলকদ মাসে আরবের বিভিন্ন গোত্র এবং ইহুদিদের সম্মিলিত বাহিনী মদিনা আক্রমণের জন্য জোরাজুরি শুরু করে। এদিকে তাদেরকে প্রতিহত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুসলিম বাহিনী মদিনা উপকণ্ঠে সালা পর্বতের পাশ দিয়ে পূর্ব পশ্চিমে পাঁচ হাত গভীর খন্দক খননের সিদ্ধান্ত করেন। এ খন্দক খননের কাজে হযরত তালহাকে ব্যস্ত দেখা যায়। খন্দক খননের কাজ শেষ না হতে মক্কার কুরাইশ অন্যান্য আরব গোত্রের সম্মিলিত বাহিনী মদিনা অবরোধ করে। এদিকে মদিনা অভ্যন্তরে ইহুদি গোত্রগুলো বিশেষত বনু কুরাইজা চুক্তি ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। এ সময়ে মুসলমানরা ভিতরে ও বাহিরে শত্রু দ্বারা পরিবেষ্টিত। এমন এক নাজুক পরিস্থিতিতে কিছু সংখ্যক মুসলমান স্ত্রী, পুত্র, পরিজনদের নিরাপত্তার চিন্তা স্বাভাবিকভাবে একটু অস্থির হয়ে পড়েন। কিন্তু অধিকাংশ মুসলমান মনোবল এবং আল্লাহর প্রতি তাদের ঈমান অটল থাকে। তারা নিজেদের জানমাল সবকিছু আল্লাহর পথে কুরবানি করার জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলেন। হযরত তালহা ছিলেন সে দলের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা সূরা আহজাবের দ্বিতীয় ও তৃতীয় রুকুতে মুসলমানদের এ সময়কার মানচিত্র চিত্র সুন্দরভাবে অঙ্কন করেছেন। খন্দকের দ্বারে দাঁড়িয়ে কতিপয় মুসলমান আলাপ আলোচনা করছেন। হযরত তালহা যাচ্ছেন পাশ দিয়ে। তার কানে ভেসে এলো একজন বলেছেন, আমাদের স্ত্রী পরিজনদের নিরাপত্তার ব্যবস্থা করা উচিত। হযরত তালহা একটু থমকে দাঁড়ালেন, বললেন, আল্লাহু কায়রুন হাফিজান, আল্লাহ সর্বোত্তম নিরাপত্তার বিধানকারী। যারা নিজেদের শক্তি ও বাহুবলের উপর ভরসা করেছে তারা ব্যর্থ হয়েছে। লোকেরা বলল, আপনি ঠিকই বলেছেন। তারা তাদের উদ্দেশ্য থেকে বিরত থাকল। বাইয়াতে রিদওয়ান, খাইবার ও মুতা সহ সব অভিযানে তিনি অংশগ্রহণ করে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। মক্কা বিজয়ের দিন মুহাজিরদের যে ক্ষুদ্র দলটির সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা প্রবেশ করেন, তালহা ছিলেন সেই দলের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি পবিত্র কাবা অভ্যন্তরে প্রবেশ করেন। দশম হিজরি সনের পঁচিশে জিলকদ মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের উদ্দেশ্যে মদিনা থেকে যাত্রা শুরু করেন। এটাই ছিল ঐতিহাসিক বিদায় হজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর সঙ্গী হন তালহাও। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জুলহুলাইফার পৌঁছে ইহরাম বাঁধেন। এ সফর একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহা ছাড়া আর কারোর সঙ্গে কোরবানি পশু ছিল না। প্রিয় নবীজি ইন্তিকালে হযরত তালহা দারুণ আঘাত পান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শোকে তিনি কাতর হয়ে পড়েন। মাঝে মাঝে বলতেন, আল্লাহ তাআলা সকল মুসিবতে ধৈর্য ধরার হুকুম দিয়েছেন, তাই তার বিচ্ছেদে সবরে জামিল অবলম্বন চেষ্টা করি। হযরত আবু বকর খেলাফতকালে তিনি তার বিশেষ উপদেষ্টা ছিলেন। চিন্তা, পরামর্শ ও কাজের মাধ্যমে সব ব্যাপারে তিনি তাকে সাহায্য করেন। রিদ্দা যুদ্ধের সময় অনেক বিশিষ্ট সাহাবী যাকাত আদায় করতে অস্বীকারী বেদুইনদের সাথে কিছুটা কোমল আচরণ করার জন্য এবং তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা না করার জন্য প্রথমত খলিফাকে পরামর্শ দেন। কিন্তু হযরত তালহা স্পষ্ট ভাষায় বলে দেন, যে দিনে যাকাত থাকবে না তা সত্য ও সঠিক হতে পারে না।
হিজরি তেরো সনে জামাদিউস সানি মাসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন। তার অবস্থায় দ্রুত অবনতি হতে লাগলো। একদিন হযরত তালহা গেলেন তাকে দেখতে। তিনি উপস্থিত হলে কিছুক্ষণ নীরবতার পর উভয়ের মধ্যে নিম্নোক্ত কথা হলো, হযরত উমরকে কি স্থলাভিষিক্ত করব? আবু মুহাম্মদ তালহা, আপনার মত কি? সাহাবীদের মধ্যে উমর সর্বোত্তম গুণের অধিকারী, তিনি সত্য ও মিথ্যার পার্থক্যকারী। তাকে আমার স্থলাভিষিক্ত করার ব্যাপারে আমি আপনার পরামর্শ চেয়েছি। তার স্বভাবে কিছুটা কঠোরতা আছে এবং তিনি একটু বেশি কড়াকড়ি আরোপ করেন। তার মধ্যে কি কি ত্রুটি আছে? আপনার সময় তিনি যখন এত কঠোর, আপনার পরে স্বীয় দায়িত্ব বনিতে না জানি কত কঠোর হয়ে পড়েন। তার উপর যখন খেলাফতের পুরো দায়িত্ব এসে পড়বে তখন তিনি নরম হয়ে যাবেন। সর্বশেষ তালহা বলেন, তার গুণাগুণে ও যোগ্যতা যে সকল থেকে বেশি, এ ব্যাপারে আমার দ্বিমত নেই। তার স্বভাবের একটি দিক সম্পর্কে আমার প্রতিক্রিয়া তা ব্যক্ত করতে আমি কার্পণ্য করিনি। তেরো হিজরি সনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। তিনিও হযরত তালহাকে যথোপযুক্ত মর্যাদা দিলেন এবং সর্বদা তার পরামর্শ গ্রহণ করে উপকৃত হতেন। ইরাক বিজয়ের পর সেখানকার কৃষিজমি গনিমতের মাল মুহাজিরদের মধ্যে ভাগ বাটোয়ারা হবে কিনা এ প্রশ্নে সাহাবীদের মধ্যে মতবিরোধ দেখা দিল। একদল বললেন ভাগ করা উচিত, কিন্তু খলিফা সহ অন্য একটি দল ছিলেন ভাগের বিরোধী। অতঃপর মজলিসে শুরার বৈঠকে দীর্ঘ আলোচনা করার পর খলিফার মতো সম্মতভাবে গৃহীত হল। এ ব্যাপারে হযরত তালহা শুরার বৈঠকে দ্ব্যর্থহীনভাবে খলিফার মতকে সমর্থন করেন এবং জোরালো বক্তব্য রাখেন। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওফাতের পূর্বে যে ছয়জন বিশিষ্ট সাহাবীর উপর তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে খলিফা নির্বাচন দায়িত্ব দিয়ে যান, তার মধ্যে তালহাও ছিলেন। কিন্তু তিনি আত্মত্যাগের চরম পরাকাষ্ঠা দেখিয়ে নিজে খলিফাতের দাবি থেকে সরে দাঁড়ান এবং উসমানকে সমর্থন করে নিজের ভোটটি প্রদান করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদ্রোহী দ্বারা গৃহবন্দী হলেন। একদিন তিনি ঘরের জানালা দিয়ে মাথা বের করে বিদ্রোহী গ্রুপ ও মদিনার সমবেত লোকদের উদ্দেশ্যে বক্তব্য রাখলেন। এক পর্যায়ে তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কি তালহা আছেন? কেউ উত্তর দিল না। এভাবে যখন তিনি তৃতীয়বার জিজ্ঞেস করলেন, তখন হযরত তালহা উঠে দাঁড়ালেন। হযরত উসমান তাকে লক্ষ্য করে বললেন, এ জনতার মধ্যে আপনার উপস্থিতি এবং তিনবার জিজ্ঞেস করার পর সাড়া দিবেন এমনটা আমি আশা করিনি। আমি আপনাকে আল্লাহর নামে জিজ্ঞেস করছি, একদিন অমুক স্থানে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি আর আপনি ছাড়া আর কেউ ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার উদ্দেশ্য করে বলেছিলেন, তালহা, প্রত্যেক নবীর তার উম্মতের মধ্য থেকে জান্নাতের একজন সঙ্গী থাকবে। উসমান ইবনে আফফানই হবে জান্নাতে আমার সঙ্গী।
সে কথা আপনার স্মরণ আছে? তালহা সায় দিলেন, হ্যাঁ। তারপর তিনি জনতার ভেতর থেকে উঠে চলে গেলেন। হযরত উসমান শহীদ হলেন। মুসলিম উম্মাহর একটি অংশ হযরত উসমানের হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়ে কিসার দাবি করেন। হযরত তালহা ও জুবাইর মদিনা থেকে মক্কা গিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে মিলিত হলেন। বসরার উপকণ্ঠে তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনীর মুখোমুখি হলেন। হযরত কাকা ইবনে আমরের মাধ্যমে উভয় পক্ষের মধ্যে আলাপ আলোচনা শুরু হলো। হযরত আলী, উম্মুল মুমিনিন হযরত আয়েশা, তালহা ও জুবাইরের মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানের ব্যাপারে মত পৌঁছলেন। উভয় পক্ষ তৃপ্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু চক্রান্ত ও ষড়যন্ত্রকারী ইহুদি ইবনে সাবা লোকেরা এত প্রমাদ গুনল। মূলত তারাই ছিল হযরত উসমানের হত্যাকারী। তারা হযরত আলীর সেনাবাহিনীর মধ্যে গা ঢাকা দিয়েছিল। রাতের অন্ধকারে তারা একদিকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তীর নিক্ষেপ শুরু করল। উভয় পক্ষের সৈন্যরা শান্তি চুক্তির সিদ্ধান্ত হওয়ার নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ছিল। অতিকৃত হয়ে আক্রমণে ঘুম থেকে জেগে তারা মনে করল প্রতিপক্ষ আক্রমণ শুরু করেছে। ইহুদি ইবনে সাবার চক্রান্ত সফল হলো। সকাল হতে না হতে তুমুল লড়াই বেঁধে গেল এবং ইতিহাসে এ লড়াইয়ে উটের যুদ্ধের নামে খ্যাত। এ যুদ্ধে উভয় পক্ষে প্রায় দশ মতান্তরে তেরো হাজার লোক নিহত হলেন। এই যুদ্ধের সূচনা সাবাইদের নিক্ষিপ্ত একটি তীর হযরত তালহার পায়ে বিঁধে। ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ হচ্ছে না দেখে হযরত কাকা ইবনে আমর তাকে অনুরোধ করলেন বসরায় দারুল ইজাজে হাসপাতালে চলে যাওয়ার জন্য। তারই অনুরোধে তিনি একটি চাকরকে সঙ্গে করে দারুল ইজাজে চলে যান, কিন্তু ইত্যবসরে তার দেহ রক্তশূন্য হয়ে পড়ে। সেখানে পৌঁছার কিছুক্ষণ পরে তিনি ইন্তেকাল করেন। বসরাতে তাকে দাফন করা হয়। ইবনে আসাকির বিভিন্ন সূত্রে উল্লেখ করেন যে উটের যুদ্ধের দিন মারওয়ান ইবনুল হিকামের নিক্ষিপ্ত তীরে হযরত তালহা আহত হন। হিজরি ছয়ত্রিশ সনে জামাদিউল আউয়াল মতান্তরে দশে জামাদিউস সানি চৌষট্টি বৎসর বয়সে তিনি ইন্তিকাল করেন। হযরত তালহা ছিলেন একজন বিত্তশালী ব্যবসায়ী, কিন্তু সম্পদ পুঞ্জীভূত করার লালসা তার ছিল না। তার দানশীলতার বহু কাহিনী ইতিহাসে পাওয়া যায়। ইতিহাস তাকে দানশীল তালহা বলে উল্লেখ করেছে। একবার হাদরামাউত থেকে সত্তর হাজার দিরহাম তার হাতে এলো। রাতে তিনি বিমর্ষ ও উৎকণ্ঠিত হয়ে পড়েন। তার স্ত্রী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা উম্মে কুলসুম স্বামীর এই অবস্থা থেকে জিজ্ঞেস করলেন, আবু মুহাম্মদ, আপনার কি হয়েছে? মনে হয় আমার কোনো আচরণে আপনি কষ্ট পেয়েছেন। একজন মুসলমান পুরুষের স্ত্রী হিসেবে তুমি বড় চমৎকার, কিন্তু সে সন্ধ্যা থেকে আমি চিন্তা করেছি, এত অর্থ গড়ে রেখে ঘুমালে একজন মানুষের তার পর অধিকারের প্রতি কিরূপ ধারণা হবে? এতে আপনার বিষণ্ণ ও চিন্তার হওয়ার কি আছে? এত রাতে গরিব দুঃখী ও আপনার আত্মীয় পরিজনদের কোথায় পাবেন? সকাল হলে বন্টন করে দিবেন। আল্লাহ তোমার উপর রহম করুন। পরদিন সকালবেলা ভিন্ন ভিন্ন থলি এবং পাত্রের সকল দিরহাম ভাগ করে মুহাজির ও আনসারদের গরিব মিসকিনদের মধ্যে তিনি বন্টন করে দেন।
তার দানশীলতা সম্পর্কে অপর একটি ঘটনা বর্ণিত হয়েছে। এক ব্যক্তি হঠাৎ তালহা নিকট এসে তার আত্মীয় সম্পর্কে কথা উল্লেখ করে কিছু সাহায্য চাইলেন। তালহা বললেন, অমুক স্থানে আমার এক খণ্ড জমি আছে। উসমান ইবনে আফফান উক্ত জমির বিনিময়ে আমাকে তিন লাখ দেরহাম দিতে চান। তুমি ইচ্ছা করলে সেই জমিটুকু নিতে পারো, বা আমি তা বিক্রি করে তিন লাখ দেরহাম তোমাকে দিতে পারি। লোকটি মূল্য নিতে চাইল। তিনি তাকে বিক্রয়লব্ধ সম্পদ সবটুকু দান করেন। আমরা এখানে শেষ করছি তালহা ইবনে উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।